আসসালামু আলাইকুম, নতুন আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আমরা খান টেলিকমের পক্ষ থেকে। এবার যে প্রোডাক্টটি নিয়ে আসলাম সেটি একটি মাইক্রোফোনের রিভিউ দেওয়ার জন্য চলে আসছি। এটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের খুব ভালো একটি মাইক্রোফোন, অসাধারণ রাফ ইউজ করা যায়। এটা ওয়্যারলেস মাইক্রোফোন, তো এটা টাইপ সি পোর্টে ইউজ করা যায়। যারা যারা রাফ ইউজ করার জন্য একটি মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য এই মাইক্রোফোনটি। এটা দুইভাবে ইউজ করা যায়, টাইপ সি পোর্ট দিয়ে ইউজ করা যায়। যাদের আছে হচ্ছিল টাইপ সি পোর্ট নাই, অ্যানালগ পোর্ট যেটা হচ্ছে টাইপ বি পোর্ট, তারাও এটা ইউজ করতে পারবেন ইয়ার মাধ্যমে, হেডফোন জ্যাকের মাধ্যমে। এটার মধ্যে সবগুলো সেট আপই দেওয়া আছে। এটা হচ্ছিল দুইটা রিসিভার দেওয়া আছে, একটা মূল মেশিন দেওয়া আছে। আমরা এখন এটা আনবক্স করব, দেখবো এটার মধ্যে কি কি দেওয়া আছে। সবাই আমাদের সাথে থাকবেন। Ulanzi এই ব্র্যান্ডের কোয়ালিটিগুলো খুবই ভালো হয় আমাদের জানা মতে। তো আমরা অনেকগুলো রিভিউ দেখেছি, মোটামুটি ভালো গুড রিভিউ ছিল। তাই এই ডিভাইসটি আমরা আমাদের এক প্রিয় কাস্টমার জন্য এনেছি। আমাদের কাছে এখন স্টকেও আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন। আমরা এই ডিভাইসটি এখন আনবক্স করব। প্রথমতই আমরা যেটা পেলাম সেটা হচ্ছিল একটা ম্যানুয়াল গাইড, আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে কিভাবে অন করবেন সব কিছু এখানে দেয়া আছে। এটা হচ্ছে হলো মূল ডিভাইস বক্স, খুব বড় করে ব্র্যান্ডিং করাই আছে উলানজির মাইক্রোফোন। আমরা এটা খোলার আগে আমরা দেখব এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে কিনা। এটার মধ্যে দেওয়া আছে একটি USB cable, type C to USB cable. এছাড়া এটার ভিতরে যা যা পাচ্ছি আমরা, এই বক্সটা চার্জ দেওয়ার জন্য এখানে একটি টাইপ সি পোর্টের চার্জিং সিস্টেম রয়েছে। এছাড়া এখানে হচ্ছে হলো কতটুকু চার্জ আছে এই বক্সের মধ্যে এটা দেখানোর জন্য এখানে ইন্ডিকেট করার জন্য চারটি লাইট আছে। এটারে 25% ধরতে পারেন, এটা 50% ধরতে পারেন, এটা 75, এটা 100। মানে চারটা লাইটই যদি জ্বলে থাকে তাহলে 100% চার্জ এই বক্সে আছে। এই বক্সটি আমরা ওপেন করার পরে যা যা পেলাম, প্রথমতই এই ডিভাইসটি পেলাম। এই ডিভাইসটি হচ্ছে টাইপ সিতে ব্যবহার করার জন্য।
এই ফোনটি হচ্ছে হলো এভাবে ব্যবহার করার জন্য এই ডিভাইসটি। আর যাদের টাইপ সি পোর্ট নাই, টাইপ বি পোর্ট, তারাও ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন আমরা দেখাই দিচ্ছি। এই জ্যাকটি আপনারা অডিও জ্যাকে লাগাই দিতে পারেন, আর এখান থেকে এটা আলাদা করা যায় এই মূল ডিভাইস। এখান থেকে আপনারা এই ডিভাইসটি এখানে ইনপুট করে দিতে পারেন। হ্যাঁ, এখন এই ডিভাইসটি অন হয়ে যাবে। আর যখন এই ডিভাইসটি অন হবে তখন হচ্ছে হলো এখানে একটি সবুজ ইন্ডিকেট শো করবে। তো এটা টাইপ সি ও হেডফোন জ্যাকে দুইভাবেই ব্যবহার করা যায়। যারা যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এছাড়া এটাতে যে দুইটা মাইক্রোফোন রয়েছে, এই মাইক্রোফোনগুলো হচ্ছে ঠিক এরকম। যারা আরেকটু ফিল্টারিং চান, এটার সাথে আপনারা এই জিনিসটা অ্যাড করতে পারেন। অসাধারণ এই মাইক্রোফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মাইক্রোফোনটি যদি আপনি এটার সাথে অ্যাড করতে চান, তুলাটা এই যে চাপ দিয়ে একটু স্লট করলেই হয়ে যাবে। এখন এইটা যদি আপনি ম্যাগনেটিক সিস্টেমে ইউজ করেন বা ক্লিপ সিস্টেমে ইউজ করেন, দুইভাবে ইউজ করতে পারবেন। যদি আপনারা ক্লিপ সিস্টেমে ইউজ করেন তাহলে এভাবে ইউজ করতে পারেন, আর যদি ক্লিপ ছাড়া ইউজ করেন ম্যাগনেটিক সিস্টেমে তাইলে এভাবে ইউজ করতে পারেন। যেমন এভাবে, এই যে। যারা যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। রিসিভার রয়েছে দুইটা, এইটাও রয়েছে দুইটা, এইটা হচ্ছে হলো আলাদা করা যায়, এটা আপনি এইখানে লাগাইতে পারবেন। আর ম্যাগনেট দুইটা দেওয়া আছে, দোনোটা ম্যাগনেটই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। দুইটা ম্যাগনেট দেওয়া আছে, দুইটা রিসিভার দেওয়া আছে ও সকল অ্যাক্সেসরিজ এখানে রাখা আছে। যারা এই ডিভাইসটি নিতে চান, বর্তমানে এটা মার্কেট ভ্যালু আছে 3500 টাকা, 4000 টাকা পর্যন্ত সেল হয়। কিন্তু আমাদের শপে যদি কেউ নিতে চান আমাদের শপ থেকে, তাইলে আপনাদের জন্য রাখা হবে একদম কমিয়ে মাত্র 2950 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।